একবার মন্ত্রীমশাই ও তার দুই চেলা আর আরও একজন দুষ্টু লোক ভগবান, এই চারজন মিলে গোপাল ভাঁড়কে হেনস্থা করার জন্য বুদ্ধি করছিল। ভগবান কি এক মন্ত্রপুত ঘট নিয়ে এসেছে মন্ত্রীমশাইয়ের কাছে গোপালকে হেনস্থা করার উদ্দেশ্যে, সেটা নিয়েই তারা পরিকল্পনা করছিল। ভগবান বলছিল যে সে যে ঘরটি এনেছে সেটি একটি মন্ত্রপুত ঘর। এই ঘরটি যদি কোনোভাবে গোপালের বাড়িতে রেখে যাওয়া যায় তাহলে গোপাল দুই দিনের জন্য পাগল হয়ে যাবে, আর এই দুই দিনই মন্ত্রীমশাইয়ের জন্য যথেষ্ট। এই দুই দিনে পাগল গোপালকে রাজসভা থেকে মন্ত্রীমশাই বিদায় করবে রাজামশাইয়ের চোখে খারাপ বানিয়ে। এই সকল বুদ্ধি তারা করছিল। ঠিক সেই সময় গোপাল ভাঁড় সেই পথ দিয়ে বাড়ির দিকে ফিরছিল। বাড়ির দিকে ফেরার সময় সে চারজনকে একসাথে দেখতে পেয়ে আড়ালে লুকিয়ে পড়ল তাদের কথোপকথন শোনার জন্য। আর আড়াল থেকে গোপাল ভাঁড় শুনতে পাচ্ছিল তাদের এই সকল কূটবুদ্ধি। গোপাল ভাঁড় সব কিছু তাদের কাছ থেকে শুনে বাড়ি ফিরে আসলো। আর সে ঠিকই বাড়িতে প্রবেশ করতেই তার উঠোনে একটি ঘটও দেখতে পেল। ঘরটি দেখতে পেয়ে গোপাল ভাঁড় তার গিন্নিকে ডেকে বাইরে নিয়ে আসলো। বাইরে এনে গোপাল গিন্নিকে বলতে লাগলো, গিন্নি, দেখতে পাচ্ছ এই ঘরটিকে? এটা নাকি একটা মন্ত্রপুত ঘর। গোপাল গিন্নি বলল, কি বলছো এইসব? এ ঘট কোত্থেকে পেলে তুমি? কোথা থেকে আসলো? গোপাল ভাঁড় তখন যা যা দেখলো এবং যা যা শুনলো সব কিছুই গিন্নিকে বলল। গিন্নি তো সব কথা শুনে বলল, এ কি কথা, তবে তো তুমি দুই দিনের জন্য পাগল হয়ে যাবে। গোপাল ভাঁড় বলল, ধুর, বাদ দাও তো এই সকল কুসংস্কার। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, গোপাল ভাঁড় কি সত্যি সত্যি পাগল হয়ে যাবে? ঘরটি কি সত্যিই জাদুর কোনো ঘর ছিল? যদি জানতে চাও গোপাল ভাঁড় পাগল হলো কিনা, তাহলে কিন্তু শেষ পর্যন্ত আমার গল্পটি অবশ্যই দেখবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানাও গোপাল ভাঁড় কি সত্যিই পাগল হয়েছিল কিনা। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো চলো জানতে থাকি পরের কাহিনী কি ঘটেছিল। তারপর গোপাল ভাঁড় তার গিন্নিকে বলল, এই সবই হচ্ছে কুসংস্কার, এ সকল বিশ্বাস করতে নেই। তবে ওরা যখন এই কাজ করতেই যাচ্ছে, ওদেরকে তো তাহলে একটু করতে দিতেই হয়। বলো গিন্নি। শোনো, তুমি আগামীকাল আমাকে রাজসভায় নিয়ে যাবে, ঠিক আছে? তারপর যা হবার হবে।
এই কথা শুনে গোপাল গিন্নি চুপ হয়ে গেল। আর ঠিক পরদিন সকালবেলা গোপাল গিন্নি গোপালকে নিয়ে রাজসভায় উপস্থিত হলো। রাজসভায় গোপালভাড় ঢুকতেই গোপালভাড় কেমন যেন হেলে দুলে নেচে কেড়ে একদম বাচ্চাদের মতো শিশু সুলভ আচরণ করতে করতে সভায় উপস্থিত হলো। সবার সকলেই তো গোপালের এই ধরনের আচরণ দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। আর গোপালভাড় সভায় উপস্থিত হয়েই সে প্রথমেই তার আসনে না বসে সে চলে গেল মন্ত্রী মশাইয়ের কাছে। আর মন্ত্রীমশাইয়ের কাছে গিয়েই সে মন্ত্রীমশাইয়ের হাতটি খপ করে ধরে বসলো। ধরে সে মন্ত্রীমশাই জামা ধরে টানাটানি করতে লাগলো আর বলতে লাগলো, ঠ্যাঙ্গা মন্ত্রী, আজ তোমার জামা খুলে নিব, খোলো খোলো জামা খোলো। মন্ত্রী আর রাজামশাই তো কিছুই বুঝতে পারলো না গোপালে কি করছে। রাজামশাই বলল, গোপালভাড়, গোপালভাড়, তোমার কি হয়েছে, কি হয়েছে গোপালভাড়? তুমি আগে আসনে বসো, কি হয়েছে, তুমি কেন এমন করছো? আর মন্ত্রী তো তার জামা ধরে রাখতেই পারছিল না। গোপাল ভাঁড়ের টানা হ্যাচড়ায় মনে হচ্ছিল মন্ত্রী মশাই বুঝি রাজসভার মধ্যেই একদম জামাহীন হয়ে যাবে। মন্ত্রীমশাই তো দুশ্চিন্তায় পড়ে গেল আর গোপাল ভাঁড়কে কোনো রকমে থামানোর চেষ্টা করতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, এ কি হলো, আমি গোপাল ভাঁড়কে পাগল বানানোর জন্য ঘরটি রেখে আসলাম, গোপালের তো পরিবর্তন হয়েছে, কিন্তু আমার সাথে যে তার একটা শত্রুতা আছে সে তো দেখছি তা ভোলেনি, সবই ভুলেছে কিন্তু তা ভোলেনি। আর গোপাল ভাঁড় তো মনে মনে যা ভাবার তাই ভাবছে। গোপাল ভাঁড়ের এই অবস্থা দেখে রাজামশাই গোপাল গিন্নিকে বলল, গোপাল গিন্নি, গোপাল গিন্নি, তুমি আর এখানে এক মুহূর্ত দাঁড়িও না, তুমি গোপাল ভাঁড়কে নিয়ে এক্ষুনি বাড়ি ফিরে যাও। গোপাল গিন্নি কাঁদতে লাগলো হাউমাউ করে আর বলল, রাজামশাই, কাল রাত থেকেই গোপাল এইরকম করছে, কি করব এখন বলুন তো? তখন রাজামশাই গোপাল গিন্নিকে থামিয়ে কিছু মোহর দিল। মোহর দিয়ে বলল, তুমি গোপাল ভাঁড়কে ভালো কিছু খাইয়ে দাইয়ে আর ভালো চিকিৎসা করাও, কি হলো গোপাল ভাঁড়ের? এই বলে তাকে কিছু মোহর দিয়ে সে রাজসভা থেকে চলে আসলো। তারপর বাড়ি ফিরে গোপাল ভাঁড় আর গোপাল গিন্নি তো মহা খুশি। আসলে গোপাল ভাঁড়ের কিছুই হয়নি, ওইসব ঘটমট সবই ছিল কচু, কিছুই না। তারা মোহর পেয়ে খুবই আনন্দিত হলো। আর গোপাল ভাঁড় বলতে লাগলো, মন্ত্রী মশাই আমার ক্ষতি করতে গিয়ে বরং আমার উপকারই করে দিল, মন্ত্রী মশাইয়ের উছিলায় কিছু মোহরও পেলাম। এদিকে মন্ত্রী তো ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেল। সে তার চেলাদের নিয়ে জঙ্গলের মধ্যে পরামর্শ করতে লাগলো আর ভগবানকে ইচ্ছা মতো গালমন্দ করতে লাগলো। কি কচুর ঘট এনেছো তুমি, হ্যাঁ, হিতে তো বিপরীত হয়ে গেল। চাইলাম কোথায় গোপাল ভাঁড়কে সভা থেকে বিদায় করব, সেখানে গোপাল ভাঁড় এখন রাজামশাইয়ের কাছ থেকে মোহর নিয়ে বাসায় বসে আছে, বাসায় বসে আরাম করছে।
ভগবান বলল, মন্ত্রীমশাই এখন আর কি করা যাবে, আগামী 2 দিন তো দেখতেই হবে, এছাড়া আর কোনো উপায়ই নেই। পরদিন গোপাল গিন্নি গোপাল ভাঁড়কে নিয়ে মন্ত্রীর বাড়িতে এসে উপস্থিত হলো। গোপাল গিন্নি আর গোপালের নাতি নাতকুন নিয়ে গোপাল ভাঁড় গোপাল যখনই মন্ত্রীমশাইয়ের বাড়িতে এসে উপস্থিত হলো, মন্ত্রীমশাই তো ভয় পেয়ে গেল। সে উঠোনেই সকালের ব্যায়াম করছিল, সে এক লাফে ঘরের মধ্যে সেদে গেল। আর গোপাল ভাঁড় সেখান থেকে দাঁড়িয়ে বলতে লাগলো, ঠ্যাঙ্গা মন্ত্রী, আজ আমি তোমার সাথে কুস্তি লড়বো, আসো আমরা আজ কুস্তি লড়বো। মন্ত্রীমশাই বলল, পাগল নাকি তুমি? আমি তোমার সাথে কুস্তি লড়তে যাব? পাগল হয়ে গেছো? কিন্তু কে শোনে কার কথা, গোপাল ভাঁড় তো এখন পাগল। সে বলতেই লাগলো যে সে আজ মন্ত্রীর সাথে কুস্তি লড়বে। তখন গোপাল গিন্নি বলল, মন্ত্রীমশাই এমন করছেন কেন গো? ওকে তো দেখতেই পাচ্ছেন ও এখন একদম শিশুদের মতো আচরণ করছে, না হয় একটু কুস্তি খেললেন, তাতে কি এমন ক্ষতি হবে? তখন মন্ত্রীমশাই বলল, তোমার কি মাথা খারাপ? আমি গোপালের সাথে কুস্তি লড়বো? এই বলতে বলতে রাজামশাই সহ রাজসভার সকলে এসে উপস্থিত হলো মন্ত্রীর বাড়িতে। তখন সবাই মন্ত্রীকে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, গোপাল ভাঁড় তো এখন পুরাই শিশুর মতো হয়ে গেছে, ও আর তোমায় কি করবে বলো? তুমি একটু কুস্তি না হয় খেলো, না হলে তো ও শান্ত হচ্ছে না। তখন মন্ত্রী কি আর করবে, ফাঁদে পড়ে সব ঘটনা খুলে বলল। সে বলল, সে আসলে ভগবানের কথায় কোন এক মন্ত্রপুত ঘট গোপাল ভাঁড়ের বাড়ি রেখে এসেছিল গোপাল ভাঁড়কে পাগল বানানোর জন্য, আর আজকে গোপাল ভাঁড় পাগল হয়ে তারই দুর্দশা করে দিচ্ছে। এই কথা শুনে মন্ত্রী রাজামশাই তো ভীষণ ক্ষেপে গেলেন, বললেন সব বেটাকে বাদ। তারপর প্রহরীরা ভগবান আর গোটা ঘটা সহ মন্ত্রীমশাইকে বেঁধে ফেলল। তখন গোপাল ভাঁড় বলে উঠল, হ্যাঁ রাজামশাই, আমি একদমই ঠিক হয়েছি, আমি কোনো পাগল টাগল কিছুই হইনি, ওই কচুর ঘটে আমার কিছুই হয়নি, আমি শুধুমাত্র মন্ত্রীমশাইয়ের এই ষড়যন্ত্রী রূপটাই আপনাকে দেখাতে চেয়েছিলাম। এই ছিল আজকের গল্প। কেমন হয়েছে বন্ধুরা? গল্পটা ভীষণই মজার ছিল। সব সময়কার মতো মন্ত্রীমশাই সব গল্পেই দুষ্ট বুদ্ধি না করলে আমাদের এই মজার গল্পগুলো আরো বেশি মজার হতো না, তাই না বলো? তো আজকের গল্প এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আজকে এই পর্যন্তই, টাটা।